ঈদ সালামি যতটুকু টাকা বাঁচায় কুচায় রাখছি ভাই, আজকে আমার সেই টাকাটাও শেষ হয়ে গেল। মানে মেয়েদের হচ্ছে নানান দিক দিয়ে সব খরচ। তো শুরু থেকে তোমাদেরকে এখন বলি, আজকে আমরা তিনজন চলে গেছিলাম একটা ইলেকট্রিকের দোকানে। আর এখানে আসার রিজন হচ্ছে আমার আম্মুর যে ছোট্ট একটা যে বাড়ি করছে, ওইখানে হচ্ছে আম্মুর অনেক কিছু লাগবে, ইলেকট্রিকের যা মালপত্র আছে সবকিছু লাগবে। এই জন্যই মূলত আমরা তিনজন একটা ইলেকট্রিকের দোকানে চলে গেছিলাম। যদিও এখানে আজকে আমার যাওয়ার দরকার ছিল না, বাট আমার এখানে আম্মুর সাথে ছিলাম, কারণ আমার মূলত আমার স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট লাগবে। এই জন্য মূলত আম্মু আর আমার ভাইয়ার সাথে আমি চলে আসলাম। আর এইখানে এসে আমার ভাই তো ওর কাজ শুরু করে দিয়েছে। আমার ভাই শুধু নামেই বড়, বাট ওর কাজ সবকিছু এখন একদম বাচ্চাদের মতো। যাই হোক, ও এগুলা নিয়ে ব্যস্ত ছিল আর আমি এগুলা নিয়ে ভিডিও করতেছিলাম। অন্যদিকে আম্মু ইলেকট্রিকের মালপত্রগুলো বুঝিয়ে দিচ্ছিল, যেহেতু এগুলা লিস্ট করে নিয়ে আসা হয়েছে। ইলেকট্রিকের মালগুলো বুঝিয়ে নেওয়ার পর আম্মু সেগুলো একটা পরিচিত দোকানে রেখে দিচ্ছিল, যেহেতু একটা কসমেটিক্সের দোকানে যাবো, তো এগুলো নিয়ে তো আর যাওয়া যাবে না, তাই না? মালপত্রগুলো রাখার পর আমি তো চলে গেলাম আমার টাকাগুলো খরচ করতে। ভাই আজকে তো টোটালি অনেকটাই কষ্ট হচ্ছিল আমার, কারণ আমি মূলত আমার মেকআপ কিট, স্কিন কেয়ার যা যা প্রোডাক্ট লাগে সবকিছু আমার আম্মুর টাকাতে নিই, অথবা এতদিন নিছি, বাট আজকে আমার টাকাতে আমি নিতে আসছি, তো কষ্ট তো লাগবেই, তাই না? তো ফার্স্টে আমি একটা ময়শ্চারাইজার নিয়ে নিলাম। আমার তো এই ময়শ্চারাইজার সবসময় কম বেশি লাগে, আর আমি যখন মেকআপ করতে যাই তখন তো এটা মাস্ট বি লাগবেই, এই জন্য মূলত এটাই ফার্স্টে নিয়ে নিলাম। পরে হচ্ছে আমার ওইখান থেকে সানস্ক্রিনটা ছিল না, এই জন্য আমি অন্য দোকানে চলে যাচ্ছিলাম। রাত করে প্রায় দোকান অফ হয়ে গেছে, বাট তারপরও আমরা কিনতেই আসছি। ওই যে আমার জন্য মূলত এতটা ঘোরাফেরা করা হচ্ছে, আমার স্কিন কেয়ারের দিক দিয়ে অনেক বেশি সেন্সিটিভ হতে হবে, যেহেতু এটা সামার সিজন, আর এই সিজনটা হচ্ছে মুখের অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে, তো স্কিন কেয়ার তো মাস্ট বি লাগবেই, তাই না? না হলে যতটুকু ফেস আছে ততটুকু একদম চলে যাবে। আমি যখন কেনাকাটা করতেছিলাম, পাশ দিয়ে তো আমার ভাইও কেনাকাটা করতেছিল, আর এর মাঝে আমার আম্মু আমাদের সাথে একটা প্রাঙ্ক করছে। সেটা হলো আম্মুর যে ইলেকট্রিকের মালগুলো নেওয়া হয়েছে এগুলো আমার ভাই হচ্ছে এক সাইডে রেখে কেনাকাটা করতেছিল। এরপরে আমার আম্মু একটা প্রাঙ্কের আইডিয়া বের করলো, সেটা হলো আম্মু বলছে যে এখানে তো কোনো ইলেকট্রিকের মাল নেই। সো আমার ভাই তো তখন অনেক বেশি ভয় পেয়ে গেছে, যদি ওইটুকু আমি ক্যাপচার করতে পারি না, ওইটুকু ক্যাপচার করলে তোমাদেরও দেখাইতে পারতাম। ভাই আমাদের মাথায় তো আমাদের মতো একদম দুষ্ট বুদ্ধিতে ভরা, আর সেই প্রমাণটা তো আজকে একদম পেয়ে গেলাম। যাই হোক, আমার সবকিছু কিনে নেওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম একটা অটোরিকশায় করে বাসার দিকে। এর মাঝে আমাদের মনে পড়লো যে আমরা যখন বাসায় যাই তখন তো অবশ্যই এখান থেকে একটা ডিম সিদ্ধ খাই। এই মামার ডিম সিদ্ধটা খায় না আমার মনে হয় এমন কোনো লোক নাই, কারণ এইখানে ওনার ডিম সিদ্ধ এতটাই টেস্ট লাগে, আর এটার সাথে যেই পেঁয়াজ মরিচ মাখা দেয় ওটা তো খুবই টেস্ট লাগে। বিশেষ করে আমরা যখন আসি তখন তো একদম 2 থেকে 3টা করে খাই, বাট আজকে যেহেতু সময় ছিল না, অটোরিকশা নিয়ে বের হয়েছি, এই জন্য আমরা একটা করেই নিচ্ছিলাম। সময় ওইভাবে না পাওয়ার কারণে ভাই হাতে করে ডিম নিয়ে আমরা দৌড় দিয়ে শুরু করে দিছি গাড়িতে ওঠার জন্য। মানে ওই যে যেহেতু একটা অটোরিকশা দাঁড় করে রাখছে, সো তাকে দাঁড় করে তো আমরা এইভাবে খেতে পারি না, রাইট? সো হচ্ছে আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম। রাস্তাটা তো আজকে একদম নির্জন ছিল, আর রাস্তাটা দেখতেও তো অনেকটা সুন্দর ছিল। যাই হোক, এই দিকটায় এইটা হচ্ছে আমার সেই সানস্ক্রিন, এটার প্রাইস নিচ্ছে 1100 টাকা। এর জন্যই হচ্ছে আমি শুরুতে বলছিলাম যে আজকে আমার টাকা সব একদম শেষ।